কাম করতে করতে জীবনটা শেষ করে লাইছি, আল্লাহ জানে আর কত কপালে বোক আছে।
আহারে কে আরে আমার আমার এত কষ্ট কেসে গো?
বাপুরে এমনি বর্ণা ডরে ডরে আসি, তুই এমন করে চিল্লাস কিল্লাই, তোর গলার মধ্যে কি টাউয়ার বেড়া মইছিনি?
না আম্মা, আপনি কত কষ্ট করেন, এই কষ্ট কিন যদি আরেকটা মায়া করতো তাহলে আপনি খাটে হতে হতে খাইতেন।
খাটের মধ্যে হুতি হুতি খাইতাম, ওই সব আমার কপালে নাই। আল্লাহ আমার কপালে কয়লা রাখছে, কয়লা। তোর বাপের সংসার আইসি তালাই কাম করতে করতে আমার ফরেন করে আইয়ার যায়।
আম্মা আপনি চাইলে একখানা সুখ করতে পারেন, একখানা ভাবি চিনতে চান না।
আহারে বাবা, ভাবতে ভাবতেই তো জীবন কান শেষ, আর কি আ ভাবতাম।
পলাশ আছে না যে আমার দুই বেশ জুনিয়র, হেয়ার আমার তো হেয়ারে বিয়া করে দিছে, হেয়ার আমি হেয়ারে বিয়া করে দিছে, হেয়ার আমি এখন খাটে হুতি হুতি খায় আর ঘরে সব কাজকর্ম হেয়ার বউ করে।
যাক মাশাল্লাহ, বউগত তাহলে ভালোই আছে।